আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৮০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শান্তা, শান্তা অর্থ ব্যাগ। কুরেক, কুরেক অর্থ বেলচা। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। দুব্বাচা, দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। সাহান, সাহান অর্থ চার্জার। এখানে শান্তা অর্থ ব্যাগ, কুরেক অর্থ বেলচা, জাওয়াল অর্থ মোবাইল, দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, সাহান অর্থ চার্জার। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। বাতাকা, বাতাকা অর্থ কার্ড। হাদা, হাদা অর্থ এটা। অহেদ, অহেদ অর্থ এক। ইতনিন, ইতনিন অর্থ দুই। এখানে শরিকা অর্থ কোম্পানি, বাতাকা অর্থ কার্ড, হাদা অর্থ এটা, অহেদ অর্থ এক, ইতনিন অর্থ দুই। মাতারিজি, মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। আমস, আমস অর্থ গতকাল। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। এখানে মাতারিজি অর্থ বৃষ্টি আসছে, আমস অর্থ গতকাল, খাসারা অর্থ ক্ষতি, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। আলাতুল নোম, আলাতুল নোম অর্থ সবসময় ঘুম। ফাদি, ফাদি অর্থ খালি বা অবসর। মজুদ, মজুদ অর্থ আছে। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু বা ছুরি। কিদর, কিদর অর্থ পাতিল। এখানে আলাতুল নোম অর্থ সবসময় ঘুম, ফাদি অর্থ খালি বা অবসর, মজুদ অর্থ আছে, সিক্কিন অর্থ চাকু বা ছুরি, কিদর অর্থ পাতিল। কুল্লু, কুল্লু অর্থ সব। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। গোরফা, গোরফা অর্থ রুম। আসর, আসর অর্থ বিকাল। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। এখানে কুল্লু অর্থ সব, কিদা কিদা অর্থ এলোমেলো, গোরফা অর্থ রুম, আসর অর্থ বিকাল, বিল্লেল অর্থ রাত। সুপার মার্কেট, সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট। সাকফ, সাকফ অর্থ ছাদ। মোহান্দিস, মোহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার। ওয়ারাকা, ওয়ারাকা অর্থ পেপার। কলাম, কলাম অর্থ কলম। এখানে সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট, সাকফ অর্থ ছাদ, মোহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার, ওয়ারাকা অর্থ পেপার, কলাম অর্থ কলম।
খাইসা, খাইসা অর্থ বস্তা। মিলহা, মিলহা অর্থ লবণ। বাগি, বাগি অর্থ বাকি। কাফি, কাফি অর্থ যথেষ্ট। গালবি, গালবি অর্থ মন। এখানে খাইসা অর্থ বস্তা, মিলহা অর্থ লবণ, বাগি অর্থ বাকি, কাফি অর্থ যথেষ্ট, গালবি অর্থ মন। ফুলুস, ফুলুস অর্থ টাকা। আব্বা ফুলুস, আব্বা ফুলুস অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। অহেদ আলফ, অহেদ আলফ অর্থ 1000। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। এখানে ফুলুস অর্থ টাকা, আব্বা ফুলুস অর্থ টাকা লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, অহেদ আলফ অর্থ 1000, মুমকিন অর্থ সম্ভবত। আনা আখু, আনা আখু অর্থ আমার ভাই। তরিক, তরিক অর্থ রাস্তা। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। অহেদ, অহেদ অর্থ এক। কিলো, কিলো অর্থ কেজি। এখানে আনা আখু অর্থ আমার ভাই, তরিক অর্থ রাস্তা, মারিদ অর্থ অসুস্থ, অহেদ অর্থ এক, কিলো অর্থ কেজি। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। ইনতা কয়েস, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। লাহাদা, লাহাদা অর্থ এটা না। আনা হাতছেল, আনা হাতছেল অর্থ আমি পাই। এখানে হাল্লাক অর্থ সেলুন, মাফি ফুলুস অর্থ টাকা নেই, ইনতা কয়েস অর্থ তুমি ভালো, লাহাদা অর্থ এটা না, আনা হাতছেল অর্থ আমি পাই। মিফতাহ, মিফতাহ অর্থ চাবি। লেকিন, লেকিন অর্থ কিন্তু। খারবান, খারবান অর্থ খারাপ। ইতনিন, ইতনিন অর্থ দুই। তিজারি, তিজারি অর্থ নকল। এখানে মিফতাহ অর্থ চাবি, লেকিন অর্থ কিন্তু, খারবান অর্থ খারাপ, ইতনিন অর্থ দুই, তিজারি অর্থ নকল। মহেলু, মহেলু অর্থ অসুন্দর। মোয়ালহীন, মোয়ালহীন অর্থ এখন না। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল, সাক্কেল অর্থ অন। বাব, বাব অর্থ দরজা। এখানে মহেলু অর্থ অসুন্দর, মোয়ালহীন অর্থ এখন না, সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন, বাব অর্থ দরজা। আয়েলা, আয়েলা অর্থ পরিবার। হারামি, হারামি অর্থ বাজে। নফর, নফর অর্থ লোক। জেদিদ নফর, জেদিদ নফর অর্থ নতুন লোক। মালাবিস, মালাবিস অর্থ কাপড়। এখানে আয়লা অর্থ পরিবার, হারামি অর্থ বাজে, নফর অর্থ লোক, জেদিদ নফর অর্থ নতুন লোক, মালাবিস অর্থ কাপড়।
সামাক, সামাক অর্থ মাছ। লাহাম, লাহাম অর্থ মাংস। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। কিলো, কিলো অর্থ কেজি। এখানে সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু, কিলো অর্থ কেজি। খোফ, খোফ অর্থ ভয়। মোখালাস, মোখালাস অর্থ শেষ না। ইয়েবদা, ইয়েবদা অর্থ শুরু। কাচ্চার, কাচ্চার অর্থ ভাঙা। রগম, রগম অর্থ নাম্বার বা সংখ্যা। এখানে খোফ অর্থ ভয়, মুখালাস অর্থ শেষ না, ইয়েবদা অর্থ শুরু, কাচ্চার অর্থ ভাঙা, রগম অর্থ নাম্বার বা সংখ্যা। হেনা, হেনা অর্থ এখানে। নাদি, নাদি অর্থ ডাকা। হুয়া, হুয়া অর্থ সে। মশগুল, মশগুল অর্থ ব্যস্ত। জেদিদ, জেদিদ অর্থ নতুন। এখানে হেনা অর্থ এখানে, নাদি অর্থ ডাকা, হুয়া অর্থ সে, মশগুল অর্থ ব্যস্ত, জেদিদ অর্থ নতুন। সহি, সহি অর্থ সঠিক। মাতরুজ, মাতরুজ অর্থ ভরা। কাসির, কাসির অর্থ খাটো। দাখেল, দাখেল অর্থ ভিতরে। তৈল, তৈল অর্থ লম্বা। এখানে সহি অর্থ সঠিক, মাতরুজ অর্থ ভরা, কাসির অর্থ খাটো, দাখেল অর্থ ভিতরে, তৈল অর্থ লম্বা। মালুম, মালুম অর্থ জানা। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। হাদাসই, হাদাসই অর্থ এটা করো। হার, হার অর্থ গরম। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। এখানে মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না। হাদাসই অর্থ এটা করো। হার অর্থ গরম, ইসবু অর্থ সপ্তাহ। খারবান, খারবান অর্থ খারাপ। রাজ, রাজ অর্থ মাথা। ইয়াদ, ইয়াদ অর্থ হাত। সার, সার অর্থ চুল। বতন, বতন অর্থ পেট। এখানে খারবান অর্থ খারাপ, রাজ অর্থ মাথা, ইয়াদ অর্থ হাত, সার অর্থ চুল, বতন অর্থ পেট। আনাকালাম, আনাকালাম অর্থ আমার কথা। সওসা মুদির, সওসা মুদির অর্থ বসের সাথে। মজুদ, মজুদ অর্থ আছি। ইনতা মাফি, ইনতা মাফি অর্থ তুমি নেই। লেশ, লেশ অর্থ কেন। এখানে আনাকালাম অর্থ আমার কথা, সওসা মুদির অর্থ বসের সাথে, মজুদ অর্থ আছি, ইনতা মাফি অর্থ তুমি নেই, লেশ অর্থ কেন।
কুসবারা, কুসবারা অর্থ ধনিয়া পাতা। সিলিক, সিলিক অর্থ পালং শাক। মলুকিয়া, মলুকিয়া অর্থ পাট শাক। শাবনাক আহমার, শাবনাক আহমার অর্থ লাল শাক। ফুল, ফুল অর্থ সিম। এখানে কুসবারা অর্থ ধনিয়া পাতা, সিলিক অর্থ পালং শাক, মলুকিয়া অর্থ পাট শাক, শাবনাক আহমার অর্থ লাল শাক, ফুল অর্থ সিম। লেশ, লেশ অর্থ কেন। গুল, গুল অর্থ বলা। জেম্বু, জেম্বু অর্থ পাশে। মোকাইফ, মোকাইফ অর্থ এসি। কানাফাত, কানাফাত অর্থ সোফা। এখানে লেশ অর্থ কেন, গুল অর্থ বলা, জেম্বু অর্থ পাশে, মোকাইফ অর্থ এসি, কানাফাত অর্থ সোফা।